নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বা পড়ে বড় হয়েছি যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না। আমরা কি কস্মিন কালেও Bangladesh এ এই সত্যটা দেখেছি বা এটা কি সত্য প্রমাণিত হয়েছে Bangladesh এর প্রেক্ষাপটে? আমরা বিশেষ করে এখন যেটা দেখছি এবং বেশি করে দেখছি সেটা হলো হাকিম এবং হুকুম দুইটাই নড়ে যাচ্ছে Bangladesh এ, বারবারই নড়ে যাচ্ছে। আজকের এই এপিসোডে আমরা সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। তো দর্শক, প্রশ্ন একটাই সবার কাছে, সেটা হলো Bangladesh কি এখন আইনে চলছে নাকি ভয়ে? রাষ্ট্র কি আদালত চালাচ্ছে নাকি মব আদালত চালাচ্ছে? এই জিনিসগুলি অলরেডি আমরা জানি উত্তর, এগুলি আমরা দেখেছি কিভাবে মবের শিকার হয়ে বিচারপতিরা পদত্যাগ করেছে, কিভাবে তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন একটা জঙ্গি আন্দোলনের রূপ নেয় এবং এই কোটানা মেধা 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 স্লোগান দিতে দিতে এখন তারা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ না নিয়েই যে যার স্বার্থ হাসিল করতেছে। আমরা দেখছি তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্রনেতারা, নেতারা বা জুলাই যোদ্ধা, আমি যেটাকে বলি জুলাই জঙ্গি, তাদের একসময় পকেট ফাঁকা ছিল, তাদের মানি ব্যাগও ছিল না কারো কারো কাছে। এখন তারা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক। তো এই জন্যই বলতে হয় যে আসলে এই মুহূর্তে দেশে কোনো আইন কানুন নেই, সুতরাং হুকুম এবং হাকিম দুইটা নড়া কোনো অস্বাভাবিক বিষয় নয়। দর্শক, আপনারা একটা ভাইরাল ভিডিও দেখেছেন যেখানে থানার ভেতরে বসে একজন তথাকথিত ছাত্রনেতা প্রকাশ্যে একজন ওসিকে হুমকি দেয়। বলা হয় যে আমরাই বানিয়াচং থানা পুড়িয়েছি, আমরাই এসআই সন্তোষ চৌধুরীকে জ্বালিয়ে দিয়েছি।
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি? বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি।
দর্শক, তারপর সেই ছাত্রনেতাকে গ্রেপ্তার করা হয়, কিন্তু সেই হুমকির জন্য আন্দোলন শুরু হয় না। সেই ছাত্রনেতার এই যে এহেন স্বীকারোক্তি, এর জন্য আন্দোলন নাই, কিন্তু গ্রেপ্তারের জন্য আন্দোলন শুরু হয়েছে যে তাকে ছাড়তে হবে। ভাবুন আমরা কোন রাষ্ট্রে বসবাস করছি।
অবশ্য আমি Bangladesh এ থাকি না, আপনারা যারা বসবাস করছেন আর কি, চিন্তা করে দেখেন যেই বেটা বলেছে খুন খারাপির জন্য স্বীকারোক্তি দিয়েছে, তার মুক্তির জন্য আন্দোলন হয়, কিন্তু তার বিচারের জন্য আন্দোলন হয় না। গ্রেপ্তারের পরপরই শুরু হয় হুমকি, দেশ অচল করে দেওয়ার হুমকি, এবং দাবানলের মতো এই হুমকি ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি এবং সাবেক সমন্বয়ক, তথাকথিত সমন্বয়ক জুলাই জঙ্গি রিফাত রশিদ দুই দফা দাবি ঘোষণা করে। দাবিগুলো হলো মাহাদি হাসানের অবিলম্বে নিঃশর্ত মুক্তি ও হবিগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। তো তিনি বলেন এর মধ্যে যে আজকে রাতের মধ্যে যদি মাহাদিকে সসম্মানে মুক্তি না দেওয়া হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা Bangladesh এর দাবানলের আগুন ছড়িয়ে দিয়ে সারা Bangladesh কে অচল করে দেওয়া হবে। এই সংগঠনের মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম বলেন, যদি মাহাদির মুক্তি না দেওয়া হয় তাহলে সারা দেশের ছাত্র জনতাকে নিয়ে আমরা কঠোর আন্দোলন করব। এবং কিছুক্ষণের মধ্যেই চিচিং ফাঁক হয়ে গেল, মাহাদি হাসান মুক্ত। এখন প্রশ্নটা খুবই সহজ যে তিনি কি নির্দোষ প্রমাণিত হয়েছেন নাকি রাস্তায় বেশি লোক নামানো গেছে বলেই মুক্তি পেয়েছেন? Bangladesh এ আইন আদালতের কোনো বালাই নাই এই মুহূর্তে, মব জাস্টিস চলছে, এটা মানে বারবার বলছি, কিন্তু যথেষ্টভাবে কি আমরা বলতে পারছি? যথেষ্টভাবে কি মানুষের অনুধাবন করতে পারছে যে দেশটা কি অবস্থায় চলে গেছে? এবং একই সাথে যেই ভয়ঙ্কর যে আরেকটা দাবি, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেই ঘোষণাটা করেছে যে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সবাইকে ১ জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত সব ধরনের কর্মকাণ্ড থেকে সম্পূর্ণ দায় মুক্তি দিতে হবে। চিন্তা করতে পারেন যে এই যে জুলাই ১ তারিখ থেকে ৮ই আগস্ট পর্যন্ত যত খুন খারাপি, অন্যায়, রাহাজানি, আপনারা জানেন প্রায় ৪,০০০-এর মতো পুলিশ মেরেছে, বহু নিরপরাধ মানুষ হত্যার শিকার হয়েছে, বহু ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির এগুলিতে আক্রমণ হয়েছে এবং এইগুলির জন্য দায় মুক্তি দিতে হবে। তাদের যদি ভয় না থাকে, তারা যদি অপরাধী না হয়, তাহলে কেন দায় মুক্তি চায় এগুলি থেকে?
তারা বলছে যে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের 2024 সালের 1 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত সকল কার্যক্রম থেকে দায় মুক্তি দিয়ে রাষ্ট্রপতি কর্তৃক অধ্যাদেশ জারি করতে হবে। তো ভাবুন, অর্থাৎ খুন, আগুন, ভাঙচুর, লুট সব কিছুর জন্য আগাম ক্ষমা করে দিতে হবে। তো এইটা কি আন্দোলন নাকি রাষ্ট্রের ওপর একটা ব্ল্যাকমেল, মানে কোনটা? এই যে এই মহাজন সুদখোর ইউনূস যে এসেছে যে তারাই তো আমাদের নিয়োগকর্তা, তাহলে এই নিয়োগকর্তারা সরকারকে এখন ব্ল্যাকমেইল করতেছে এবং সরকার সেটা মুখ বুজে মেনে নিচ্ছে, তাই তো? এখন আসি আরেক ঘটনায়, চাঁদাবাজি, অপহরণ, ভয়ভীতি, ব্ল্যাকমেইল এই সমস্ত অভিযোগে গ্রেপ্তার হন তাহরিমা জান্নাত ওরফে সুরভী। ওই যে ইস্টে পাকা মেয়েটা আপনারা বিভিন্ন সময়ে ধানমন্ডি 32-এ বা বিভিন্ন জায়গায় খুব ভাইরাল, ওই ইস্টে পাকা এই পুচকি জুলাই জঙ্গিটাকে আপনারা দেখে থাকেন, চশমা পরা ওই লঙ্গি ড্যান্স করে আর কি, কি কি যেন ড্যান্স করে 32-এর সামনে আমরা দেখেছি। তারপরে জোতা নিয়ে গেছে সে নাকি বঙ্গবন্ধুর সেই 32 স্মৃতি বিজড়িত 32-এ শ্রদ্ধা নিবেদন করতে, কি বেয়াদব একটা মেয়ে। তো যাই হোক, এই চাঁদাবাজি, অপহরণ, ভয়ভীতি, ব্ল্যাকমেইল এগুলির অভিযোগে তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আদালত তাকে 2 দিনের রিমান্ড দিয়েছিল। গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 2 এর বিচারক সৈয়দ ফজলুল মাহাদি তাহারিমার 2 দিনের রিমান্ড আদেশ দেন গত সোমবার। এবং এই মামলাটার বিষয়ে আমরা যতদূর জানি সেটা হলো গত বছরের 26শে নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় তাহারিমার বিরুদ্ধে মামলাটি করা হয়। মামলার বাদী নাইমুর রহমান দুর্জয় নামের একজন সাংবাদিক। এই মামলায় গত 25শে ডিসেম্বর রাত 12:30টার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুরের টেকপাড়া এলাকায় নিজের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মামলার অভিযোগে বলা হয়েছে, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ, ভয়ভীতি প্রদর্শন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে জড়িত ছিলেন তাহারিমা। এছাড়া তার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ আছে। তো তাহারিমা নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দেয় এবং মামলায় তার বয়স উল্লেখ করা হয়েছে 21 বছর। এটা নিয়েও যদিও বিতর্ক আছে, কেউ কেউ বলছে যে তার বয়স নাকি 17 বছর। তো রিমান্ড আদেশের পর আদালত পাড়ায় ছাত্র শ্রমিক জনতার ব্যানারে বিক্ষোভ করেন জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মীরা। এবং আশ্চর্য ঘটনা হলো, সেই রিমান্ড মঞ্জুরের 5 ঘন্টার মধ্যেই তার জামিন হয়ে গেল। এটাও একটা চিচিং ফাঁকের ঘটনা বলা যায় আর কি। অতিরিক্ত জেলা দায়রা জজ একের বিচারক অমিত কুমার দে 4 সপ্তাহের জন্য জামিন মঞ্জুর করেন। বাহ, ঘুরা ফিরা একজন হিন্দু জাজকে আইনা বলল যে ভাই এটা করে ফেলো, এবং এটা হয়ে গেল আর কি। তাকে 5 ঘন্টার মধ্যেই রিমান্ডের আদেশ দেওয়ার 5 ঘন্টার মধ্যে, অর্থাৎ ডিম থেরাপি আর খেতে হয় না আর কি, সেই সুযোগও হয় নাই তদন্তকারীদের আর কি। এবং কেন তার এই জামিন মঞ্জুর হয়ে গেছে, এটার কারণ হলো আদালত পাড়ায় বিক্ষোভ, সেইখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল এই তাদের বিক্ষোভের কারণে। তারা ব্লকেডের হুমকি দিয়েছিল, সেখানে তারা ত্রাসের এবং ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল। এই বিষয়ে জাতীয় নাগরিক পার্টির গাজীপুর জেলা জাতীয় ছাত্র শক্তি কমিটির আহ্বায়ক বশির আহমেদ অপু বলেন, তাহরিমা জান্নাত বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং বিভিন্ন আন্দোলনে আমাদের সঙ্গে ছিলেন। আমি তাকে চিনি, তবে তিনি আমাদের কমিটিতে নাই। আচ্ছা, এখন দর্শক, এই চেনার কারণে এখন সে মুক্ত, তাকে চিনি এইটাই, এই কারণেই সে মুক্ত। অপরাধ কোনো মুখ্য বিষয় নয়। সে চাঁদাবাজি, গুন্ডামি, সান্ডামি, বন্ডামি এগুলা করেছে, এগুলি কোনো মুখ্য জিনিস নয়। তাকে চিনি, এই জন্যই তাকে ছেড়ে দিতে হবে। এখন কথা হলো যে এই আইন কি নিজের জায়গায় ছিল, থাকতে পেরেছিল, নাকি আদালতও চাপের কাছে নতি স্বীকার করেছে? কি মনে করেন আপনারা? তো আমি বলবো যে এইটাকেই বলে ঠেলার নাম বাবাজি, এটাকেই বলে মব জাস্টিস। এবং এরপরে নাটকের নতুন অধ্যায় বলা হচ্ছে যে তাহরিমার বয়স নাকি 17, কিন্তু তদন্তকারীরা লিখেছে, কর্মকর্তা লিখেছে, সেখানে কাগজে লিখেছে তার বয়স 21। তো এই জুলাই জঙ্গি তাহরিমা জান্নাত সুরভীর বয়স নিয়ে ভুল তথ্য উপস্থাপনের অভিযোগে তদন্ত কর্মকর্তাকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে আদালত। আগামী 3 কার্য দিবসের মধ্যে আসামির মূল জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন ভেরিফাইড জন্ম নিবন্ধন সনদসহ সশরীরে আদালতে উপস্থিত হয়ে বয়সের এই অসঙ্গতির বিষয়ে সন্তোষজনক কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। আদেশে বলা হয়, এই পরিস্থিতি তদন্তকারী কর্মকর্তার চরম গাফিলতি ও দায়িত্ব জ্ঞানহীনতার প্রতিফলন বলে প্রতীয়মান হয়। তো দর্শক দেখেন কি অবস্থা, এখন 9-6 করে এই মেয়েটিকে দায় মুক্তি দেওয়ার একটা পায়তারা চলতেছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখন অপরাধ নয়, প্রশ্ন হয়েছে বয়স। এই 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 মামলাটা এখন বয়সের চক্করে পড়ে গেছে যে এই জুলাই জঙ্গির বয়স 21 না 17, চাঁদাবাজি, ভয়ভীতি এগুলি যে করছে, অসামাজিক কার্যকলাপ, এটা আড়ালে হয়ে গেছে। অর্থাৎ এই মানে মামলা শেষ, মামলা ফিনিশ। তা এইটাই হলো Bangladesh এর বিচার ব্যবস্থা। এটাকেই বলে মব জাস্টিস। যে অপরাধী মানে চেনা হলে মুক্ত, আপনি চিনলে সে মুক্ত, পরিচিত হলে নিরাপদ, দলীয় পরিচয় থাকলে দায় মুক্ত। আর সাধারণ মানুষ সে চুপচাপ দেখে আইন ভেঙে যাচ্ছে, আদালত কাঁপতেছে, আর রাষ্ট্র জাহান্নামে চলে যাচ্ছে। এইটাই মব জাস্টিস। মব জাস্টিস হইলে একটা দেশে এইরকমই হয়। এবং এর মধ্যেই আপনারা একটা নিউজ হয়তো দেখেছেন, Bangladesh এর পরিসংখ্যান ব্যুরো একটা নিউজ ছেপেছে আমরা, যে মূল্যস্ফীতি Bangladesh এ 8.49% এই ডিসেম্বরে হয়েছে, আর 8.5%। অর্থাৎ বুঝতেই পারছেন মানুষের পকেট ফাঁকা। পৃথিবীর কোনো দেশে এখন মূল্যস্ফীতি এইরকম নাই, পৃথিবীর একটা দেশ আপনি খুঁজে পাবেন না। এবং এই মূল্যস্ফীতির হার ভারতে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে হয়েছে সর্বনিম্ন। ভাবতে পারেন, যেখানে এই যে আমেরিকা ভারতের পণ্যের ওপর 50% ট্যারিফ দিয়ে রাখছে, শুল্ক দিয়ে রাখছে, তারপরেও ভারতের মূল্যস্ফীতি কমছে এবং সর্বনিম্ন, এবং তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এই সারা বিশ্বের মধ্যে এখন সর্বোচ্চ। কেমনে হইল? অথচ Bangladesh এ এই মূল্যস্ফীতি প্রতি মাসে মাসেই একটানা গত 3 মাস ধরে মূল্যস্ফীতি এই 8-এর ওপরে। ভাবতে পারেন? অর্থাৎ এই মূল্যস্ফীতি মানে কি? আপনার পকেট ফাঁকা, চাল ডাল তেল সব কিছুর দাম বাড়ছে, আপনার আয় বাড়ছে না, কিন্তু খরচ বেড়েছে। মূল্যস্ফীতি যদি আপনি চিন্তা করেন তাহলে সেটা হচ্ছে একটা ইঁদুরের গর্তের মতো আর কি, যেখানে ধান রাখা আছে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ সেই ইঁদুর সেই ধান খেয়ে কমিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনার বেতনের টাকায় আগের মাসে যা কিনতে পারতেন এই মাসে তার পারেন না, অর্থাৎ আপনার টাকা কমে গেছে, কমে গেছে, আপনি টেরও পাচ্ছেন না। ফলে ধার দেনা, কাটছাট, খাবার, চিকিৎসা, যাতায়াত, এই সমস্ত জায়গায় আপনার কাটছাট করতে হচ্ছে এবং সংসার চালানোটা আপনার জন্য একটা যুদ্ধ হয়ে যাচ্ছে। কারণ প্রতি মাসেই আপনার ইনকামের তুলনায় আপনার যেই স্পেন্ডিং পাওয়ার সেটা আর থাকছে না। আপনি যা আজকে এই মাসে কিনতে পারছেন একই টাকায় আগামী মাসে সেই জিনিসটা আর কিনতে পারছেন না। এই যে সংসারের টানাপোড়েন। তো এখন রাষ্ট্র কি করতেছে? রাষ্ট্র এগুলি না করে রাষ্ট্র ব্যস্ত কে কত দ্রুত চাপ দিয়ে জামিন বের করতে পারবে, কে কত দ্রুত দায় মুক্তির দাবি তুলতে পারবে। মানে এই মুহূর্তে আমরা যেটা দেখতেছি Bangladesh এ কোনোটাই ঠিকঠাক মতো চলতেছে না। একটা রাষ্ট্র টিকে থাকে আইনের উপর, নিশ্চয়ই ভয়ের উপর নয়।
যে দেশে হুমকি দিলে মুক্তি মেলে, বিক্ষোভ করলে জামিন মেলে, আর সাধারণ মানুষ শুধু দাম বাড়তে দেখে, সে দেশ গণতন্ত্রের নয়, এটাকে আমি বলবো গ্যাংতন্ত্রের, মবতন্ত্রের একটা দেশ। প্রশ্নটা হলো, ইউনূস তাহলে এই 1.5 বছর কি ছিঁড়ল? এত বড় খেতাব, নোবেল লরিয়েট, শান্তি পুরস্কার, দরিদ্র বিমোচনের দিশারি, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি না যে এই মানুষটা সবকিছু তছনছ করে ফেলেছে? তিনি যে শুধুই একজন সুদখোর মহাজন, এই জিনিসটা তো আমরা নিশ্চয়ই মানে নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি। He is no শান্তির প্রতীক, he is no Nobel laureate, he is just a godfather, জঙ্গিদের গডফাদার, Bangladesh টাকে ধ্বংস করে দিয়েছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।